তা ওখানে আপনি যে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনাদের শিক্ষকদের বা প্রধান শিক্ষিকা হিসেবে আপনি কত টাকা বেতন পেয়ে থাকেন?
জি, আমি একটি টাকাও বেতন পাই না, একটি টাকাও না, কিচ্ছুই পাই না,
আপনি একজন প্রধান শিক্ষিকা হয়ে কোনো বেতন পান না?
একটি টাকাও না। আমরা বই পাই, আমাদের পরীক্ষা হয়, সমস্ত সরকারি রুলস অনুযায়ী সমস্ত পেপারপত্র আমাদেরকে সাবমিট করতে লাগে অফিস আদালতে, কিন্তু আমাদের একটি টাকাও বেতন নেই।
আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, চাকুরি জাতীয়করণের দাবিতে আন্দোলনে নেমেছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেননি শিক্ষা উপদেষ্টা, শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলন করছেন শিক্ষকরা। বুধবার বারো অক্টোবর সচিবালয়ে স্মারকলিপি দিতে গিয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ না হওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন শিক্ষকরা। এ ঘটনার প্রতিবাদে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা ও বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট। প্রিয় দর্শক শ্রোতা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান বলেন, আজ আমাদের কর্মসূচি ছিল শিক্ষা উপদেষ্টা মহোদয়ের বরাবর স্মারকলিপি প্রদান ও দাবি নিয়ে আলোচনা করা, কিন্তু পদযাত্রা শুরু করার পর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বাধার মুখে পড়তে হয়। এরপরও পুলিশের সহযোগিতায় পনেরো সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে স্মারকলিপি পেশ করে। আমরা ভেবেছিলাম শিক্ষা উপদেষ্টা অন্তত সৌজন্যমূলক আচরণ করবেন, কিন্তু তিনি আমাদের সঙ্গে দেখা না করে অপমানজনক আচরণ করেছেন। এটি শুধু শিক্ষকদের নয়, গোটা শিক্ষক সমাজের প্রতি অবমাননা। এ ঘটনার প্রতিবাদে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করেছি। এর আগে আজ দুপুরে শিক্ষকদের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে শিক্ষা উপদেষ্টার সাক্ষাৎ না পেয়ে ফিরে আসেন এবং পুনরায় আন্দোলনে যোগ দেন।
শিক্ষা উপদেষ্টা মহোদয় আমরা আসার পরে উনি বলেছে যে আমি কোনো দেখা সাক্ষাৎ করব না, বিধায় ওনাদেরকে যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে নিয়ে যাও।
প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বুধবার সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। প্রেস ক্লাবের সামনে বেশ কিছু প্ল্যাকার্ড প্রদর্শন করেছেন শিক্ষকেরা। সেগুলোতে লেখা আছে, প্রাইমারি জাতীয়করণ, আমরা কেন বিনা বেতন, সরকার আসে সরকার যায়, ইবতেদায়ী শিক্ষক বিনা বেতনে কেন মারা যায়, দান অনুদান নয়, সাংবিধানিক অধিকার, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই। শিক্ষকরা অভিযোগ করে বলেন, বছরের পর বছর ধরে সরকারের কাছে জাতীয়করণের দাবি জানালেও এখন পর্যন্ত বাস্তব কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
এতে শিক্ষকরা চরম অনিশ্চয়তা ও অর্থ কষ্টে দিন কাটাচ্ছেন। শিক্ষক নেতারা বলেন, দেশের হাজারো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় কর্মরত শিক্ষকরা মাসের পর মাস বিনা বেতনে কাজ করছেন। অধিকাংশ প্রতিষ্ঠান থেকে তারা সামান্য সম্মানী পেলেও তা দিয়ে সংসার চালানো সম্ভব হচ্ছে না।
জি
তা ওখানে আপনি যে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনাদের শিক্ষকদের বা প্রধান শিক্ষিকা হিসেবে আপনি কত টাকা বেতন পেয়ে থাকেন?
জি আমি একটি টাকাও বেতন পাই না, একটি টাকাও না, কিচ্ছুই পাই না,
আপনি একজন প্রধান শিক্ষিকা হয়ে কোনো বেতন পান না?
একটি টাকাও না। আমরা বই পাই, আমাদের পরীক্ষা হয়, সমস্ত সরকারি রুলস অনুযায়ী সমস্ত পেপারপত্র আমাদেরকে সাবমিট করতে লাগে অফিস আদালতে, কিন্তু আমাদের একটি টাকাও বেতন নেই।
আচ্ছা, এখন আপনাদের তো একটি সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে আপনাদেরকে জাতীয়করণ করা হবে, তো তবুও কেন এসেছেন?
আমাদের আমাদের
আঠাইশে জানুয়ারি হয়েছিল, আঠাইশে জানুয়ারি ঘোষণা দিয়েছিলেন।
গত আঠাশে জানুয়ারি গত আঠাশে জানুয়ারি আমাদেরকে ঘোষণা দিয়েছিল সরকারি পক্ষ থেকে যে আপনাদেরকে প্রথমে এমপিও করা হবে, পর্যায়ক্রমে জুন মাসের ভিতরে জাতীয়করণ দেওয়া হবে, কিন্তু অদ্যবধি পর্যন্ত আমাদের সেই বাস্তবায়নের কোনো সাড়া আসেনি।
শিক্ষার মান উন্নয়ন ও প্রাথমিক পর্যায়ে ইসলামী শিক্ষা সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও সরকারের অবহেলায় এই শিক্ষকরা বারবার বঞ্চিত হচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।